দেখেন একটা অবস্থা দেখেন, এক দুই তিন, তিনটা নিষ্পাপ শিশু এখানে বসে আছে। সাথে আমি আমি একজন নিষ্পাপ শিশু, ঠিক আছে? ভুলে ভরা জীবন নিষ্পাপে আমার এই জীবন, ঠিক আছে? এক নিষ্পাপ শিশু এখানে ছবি দেখতেছে, এক নিষ্পাপ শিশু আমার কথা শ্রবণ করতেছে, আর এক নিষ্পাপ আছে কই কইলাম না, ঠিক আছে? আর আমাদের একটা টিম ছিল উনিশ জনের একটা টিম, অর্ধেক এখানে ভাঙ্গে পড়ে গেছে, ঠিক আছে? আর বাদ বাকি এদিকে তাকান, একটু ক্যামেরাটা নিয়ে আসেন। মানে বাদ বাকি যারা আছে তাদেরকে এখন ক্যামেরায় দেখানো অসম্ভব, ঠিক আছে? আমার নিজেরই দেখানোটা অসম্ভব যে এই পরিমাণ রোদ পড়ছে। তারা কিন্তু আমাদের দল রাইখা ওরা ঘুরতে গেছে, পাহাড়ে ঘুরতে গেছে। মানে উদ্দেশ্য ছিল সবার একটা, পাহাড়ে ঘুরতে যাব। আমরা এক দল এখানে ব্যাংকে পড়ছে, মানে খুব তাবান, ঠিক আছে? শিশু মানুষ বেশি হাঁটতে পারে না তো, এজন্য তাবান। আর এক দল চলে গেছে, কিছুদিন পর পর আমাদের দিক তাকায়, আমরা আসবো কি আসবো না, আসবো কি আসবো না। তো ওরা এখন অনেক দূর চলে গেছে, ওদেরকে ধরতে গেলে এক ঘন্টা সময় লাগবে এখন।
আরে যেদিকে সেদিকে ইয়া করছো
তো চলেন একটু এই সোনারা কেন এখানে দাঁড়াইছিল।
যাও আর মনে করেন যে আমাকে লিয়া
হয় সোনা, এই যে তোমার সদস্যরা তোমাকে থুই গেলে, তোমরা এনে বই দিলে কোন আক্কেলে?
হ্যাঁ বলো। ও ভাই রে, ও তো দূর একটা যাওয়া যাবে না, সম্ভব না, খুব গরম
কুলাই না,
কুলায় না, কুলায় না।
না ভাই।
আর কুলাই না শরীরে,
রুম দিয়ে যেখানে বাইরে সেখানে মনে আছিল না তোমাদের দলটা বাংলা বেড়াতে কি কষ্টে যাইতেছে, একটু যায় আবার আমাকে দিকে তাকায়, একটু যায় আবার আমাকে দিকে তাকায়। এই প্রশ্ন উত্তর কিভাবে দেবা কও?
ও ভাই এই আটা ডরে আপনি বলেছেন ফাঁকে
আটার ডরে।
তোমরা আঁকতে চাও না, আবার পাহাড়ও দেখতে চাও, তার সাথে কম করলা না?
হম, আলতি তো কাম করো না।
হ্যাঁ কুলা না, না চোখে
কুলায় না
কুলাই না আর কুলাই না।
গড় দিয়ে এই যে দলটা বাংলা বেড়া মনে যে একটা কষ্ট দিলা। হ্যাঁ
না না কষ্ট পাবে না, ওরা আনন্দ আনন্দ যেতে আছে।
এই যে আমার অভিনেতা, আমার মাল্টিমিডিয়ার অভিনেতা, এই থতমাটার দিক তাকাও, ঠিক আছে? মাল্টিমিডিয়ার অভিনেতা দেখো, সে ছবি তোলার জন্য এত পাগল যে একসাথে দুই তিনটে গেঞ্জি নিচে গায়ে দিয়ে আসছে, ঠিক আছে?
সত্য টাকা মুখ টাকা।
অথচ এখনো একটা ছবি তোলা হয় না। একটু দেখা তো তোমার গেঞ্জিটা।
হ্যাঁ এই যে
ওই যে ওই তো একটা, পরেরটা আর আমি দেখাইলাম না, ইজ্জত থাকবে না, ঠিক আছে? তো চাচা প্যান্ট কয়টা পরছো?
পরে আরো দুটা প্যান্ট তো তিনটা।
তোমার ঘরে যা জামা কাপড় বলে সব পরে দিতে পারলে গাছটিতে নিয়ে দিতে যাই হোক বরিশালে।
সবই না, আমরা তো বরিশাল না, তাই বরিশালের গাড়ি নিব, আমরা বগুড়ার চোর।
গাইস, এই সৌদি আরব আইসা সবচেয়ে বড় ধোকায় পড়ছি কি জানেন? যেদিন থেকে কি বরিশালে পরিচয়টা দিছি ওই দিন থেকে মারা খাওয়া শুরু। কিছু করলে বরিশালে খেতা গাঠি, আর বাপদাদা ঐতিহ্যটা তুইলে খোটা না দিলে হয় না, ঠিক আছে? আর এই যে এই যে আমার অভিনেতা, ঠিক আছে, এই যে বগরার সোল, বগুড়ার সোল না বগরার সোল, হুম বগরার সোল, এই যে ময়মনসিংহের সোল, মায়া মায়া গো, ঠিক আছে? আর এই যে আমার ভাই মানুষ, নিষ্পাপ শিশু, পাপ টাপ নাই, হাঁটতে পারে না, ঠিক আছে? এই যে সিদ্দিক ভাই আমার এলাকার লোক, বরিশালের লোক, ঠিক আছে? ওনারা কিছু কম না, কিন্তু ঘর মতো ভাষা আমার কাছে নাই।
এটা হলো ব্যাংক, এটা হলো ব্যাংক।
এটা হলো ব্যাংক।
মানে এ একসময় বিশিষ্ট ব্যবসায়ী ছিল তো আর কি, ব্যাংকের ছবি দেখা যায় কোটি কোটি টাকা ছাড়াইছে, কোটি কোটি টাকা লেনদেন করছে, অথচ দেখা হয় যে মরুভূমিতে পড়ে আছে। কোটিপতি, বিশিষ্ট কোটিপতি।
মরুভূমিতে ঘুরে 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 পারতো ছাড়তাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আবার শোনায় ভালো কথা কইতেছে, ঠিক আছে। এত কোটিপতি সোনা আর সৌদি আরবাই পড়ছে, তো দেশে আর কি ভাত নাই, বুঝলে তো। যাই হোক, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, সুন্দর একটা হাত আছে, সুন্দর একটা চোখ আছে, চোখ দিয়ে দেখছেন আর হাত দিয়ে কাজটা করে ফেলো, টাচ করে একটা ফলো মারিয়ে দেন, ঠিক আছে।
এ বেটা কোটিপতি না হলে আর ওয়ান ফাইভ গাড়ি আমার আছে না,
ঠিক আছে,
দেখ আর ওয়ান ফাইভ গাড়ি আমার বেটা। ওই বেটা কি হয়
আনোয়ার ফাইভ গাইস, আনোয়ার ফাইভ গাড়ি কিনছে, ঠিক আছে। আর ওয়ান না, আনোয়ার ফাইভ। দেখ কত নিয়েছে আনোয়ার ফাইভ?
আর ওয়ান ফাইভ সাড়ে তিন লক্ষ।
আমি আর কিছু কইতাম না। আচ্ছা, আমার সাড়ে তিন লক্ষ টাকা আনোয়ার ফাইভ কিনে বিদেশ হইছে। হ্যাঁ,
আনোয়ার সাহেব কি আর নতুন মোটর কোম্পানি?
আর ওয়ান ফাইভ আর কি, আনোয়ার ফাইভ। যাই হোক, আর আমি এইখানে বসে কি করি এটা তো দেখ।
এ বেটা দেখ, এই দেখ, এই দেখ আমার কোম্পানির টমাটো দেখ। আমার
এই তাহলে তুমি এই, এই আসল কথা বাইরে যে তুমি টমেটো কোম্পানিতে কাম করো, এই তো
হ্যাঁ, আমার কোম্পানির টমাটো।
ওনার নিজের আবার কোম্পানি, ঠিক আছে। কামলা দেয় আবার নিজের কোম্পানি মারায়, টমেটো কোম্পানি।
হুম,
একটু একটু চাপা চাপা মার একটু দেখি, চাপায় ওস্তাদ আছে বুঝলেন, এই জন্য অভিনেতা বানাইছে।
চাপা না, চাপা
আরে আর ভবিষ্যতে মাল্টিমিডিয়া নিমো তো, হিরো আলমে ফেল করা মেয়েও তো বগুড়ার সোল, হিরো আলম বগুড়ার সোল, হিরো আলমের মার্কেট খাই দেবে। চাপা কিছু কপার
না, একজন আর কোনো কিছু করা হইব না, ওর ভাত মেরা আর একজনের বাণিজ্য করা।
বাতটা মারতে চায় না, নিজেই আর মারতে হয় না আর কি, অন্যের বাত মারতে চায় না। যে সামনে সামনে পাবা, আমার সাথে থাকো, লাইগে থাকো, পাবা, বাত পাবা, ঠিক আছে।
এই বেটা দেখ, এই দে ব্রিটিশ পয়সা আমার কাছে এখনো আছে।
ব্রিটিশ আমলে পয়সা রাখে কোটিপতি মানুষ না।
পাঁচ পয়সা দেখছো, পঁচিশ পয়সা দেখছো, দশ পয়সা দেখছো,
আচ্ছা, তোমার দল কি পাঁচ, তোমার এই মুহূর্তে দল কি পাঁচ পাই ভাই দিবে?
হ্যাঁ বাড়াইবো আসে।
জোরে না ফ্যান আবার দুধ রোজ করে, ঠিক আছে, পকেটে নাই কিছু, হে আবার পাঁচ পাই বাই করে। অবস্থা নাই, চাপা মারার একটা লিমিট থাকা দরকার।
আচ্ছা, এরা কি পাহাড়ে পৌঁছেছে? পাহাড়ে পৌঁছেছে এরা?
হ্যাঁ,
এরা পৌঁছেছে জায়গা মতন গেছে নি?
এ বেটা পাঁচ পাই, দশ পাই, পনেরো পাই, পঁচিশ পাই, বেটা আমার কাছে তো সব গুলাই না আছে।
জায়গা মতো বেটারা একটু যায়, একটু আমার দিকে তাকায়, জায়গা মতো। হ্যাঁ বাবা, তোমার মাপ চাই, ঠিক আছে, আর পারবো না, ভিডিও বন্ধ করো।